যে আমি আর আমার বন্ধু সৌভিক যাচ্ছি এখন ওয়াচ টাওয়ারে। তো এই ওয়াচ টাওয়ারটা কতটা উঁচুতে তা সৌভিকের মুখ চোখ দেখলে স্পষ্ট যে কতটা হাঁপাচ্ছে, দেখতে পাচ্ছেন যে কতটা জোর লাগছে। তো চলো ওয়াচ টাওয়ারটা দেখি কতটা
কিছু বন্ধু সামনে এগিয়ে গেছে।
উঁচুতে অবস্থান করেছে। চলো,
ও আসে না, বলছে কি দেখবো।
এই যে কয়েকজন বন্ধু আমাদের ওয়াচ tower অলরেডি পৌঁছে গেছে। তো চলো আমাদের সাথে ওয়াচ টাওয়ারটা দেখব।
ওরে বাবা, কোথায় রে তোরা?
তো ওয়াচ টাওয়ারটা এমনভাবে অবস্থিত যে প্রায় দোতলার সমান উচ্চতা, এবং watch tower উঠতে গেলে যে সিঁড়িটা আছে, যে সিঁড়িটা কিন্তু কোনো সাইডে কোনো রেলিং নেই, ফলে watch tower উঠতে গেলে অনেকটাই সতর্কতা জারি করতে হবে।
এরপর আমরা কত বলে
এই যে এইভাবে watch tower উঠতে হবে। টোটাল দুটো পার্টে ভাগ করা হয়েছে, কিন্তু watch tower উঠতে গেলে ওয়াচ টাওয়ারে কোনো দুপাশে কোনো রেলিং নেই, ফলে watch tower উঠতে গেলে খুবই সাবধানতার সাথে আমাদের উঠতে হবে এবং যারা আসবেন অবশ্যই সাবধানতার সাথে অবলম্বন করবেন এবং যারা একটুতে ভয় পায় তাদেরকে এইটা ওয়াচ টাওয়ারে না ওঠার পরামর্শই দেব। দেখে নাও, আমরা একটু নিচ থেকে ওয়াচ টাওয়ারটা উচ্চতাটা তার দেখানোর চেষ্টা করব। দেখে নাও এই ওয়াচ টাওয়ারটা। এই যে আমাদের কয়েকজন বন্ধু উপরে আছেন, watch tower উঠেছে, তারা যথেষ্ট সাবধানতা অবলম্বন করেই উঠেছে। এই আমাদের বন্ধু শোভন উঠেছে, তারপরে সৌমেন আছে, তারা ওখান থেকে হাই করছে এবং খুব একটা চলো আমরা উঠবো এখানে। তো তার আগে আমাদের এখানে কিছু বন্ধু আছে যারা নিজেদের মধ্যে সেলফি তুলছে। চলো তো আমরাও একটু, এই যে সৌমেন আছে উপরে, সৌমেন তো আমরা একটা জুম করে নিই। এই দেখো সৌমেন উপরে জিম করার চেষ্টা করছে আর আমাকে আনন্দ উল্লাস করছে। তো যাই হোক, যারা আসবে এই ওয়াচ টাওয়ারটা দেখতে বা যারা উঠতে চাইবে ওয়াচ টাওয়ারে, তো তাদেরকে একটাই কথা বলবো, তার যারা ওয়াচ টাওয়ারে উঠতে গেলে যেহেতু রেলিং দুপাশে নেই, কোনো সিকিউরিটি বা প্রোটেকশনের ব্যবস্থা নেই, তাহলে ওয়াচ টাওয়ারটা না ওঠাটাই বেটার। যারা উঠতে চায় তারা খুব সাবধানতার সাথে এই ওয়াচ tower উঠতে হবে। তো চলো সাবধানতার সাথে আমরা ওয়াচ টাওয়ারটা উঠি। চলো ওয়াচ টাওয়ারটা উঠছি, কিন্তু একটা ভয়ের কাজ করছে, কারণ দুপাশে যেহেতু কোনো রেলিং নেই। চলো এই ওয়াচ tower উঠতে যতটা সহজ, কিন্তু নামতে ততটা কিন্তু কঠিন হয়ে দাঁড়াবে। চলো আমরা একটা পার্টে উঠেছি, একটা পার্ট থেকে ওয়াচ টাওয়ারের ভিউটা হচ্ছে এইভাবে, আপনারা হয়তো সহজে বুঝতে পারবেন না। আমরা একটা পার্টে উঠলাম, এই যে নিচ থেকে আমরা একটা পার্টে উঠলাম, কোনো সাইডে কিন্তু রেলিং নেই, হয়তো রেলিং এগুলো তো ছিল, জানি না কেউ বা কারা এই রেলিংটাকে ভেঙে দিয়েছে। তারপরে আর একটা পার্ট আমাদের এই বাকি আছে। এই পার্টটা যেটা উঠলাম সেটার থেকে যেটা আমরা এখন উঠবো বা সামনে দেখতে পাচ্ছেন, এটা আরও বেশি ভয়ঙ্কর, কারণ এটা অনেকটা উঁচুতে এবং এখানেও কিন্তু কোনো রেলিংয়ের ব্যবস্থা নেই। তো চলো খুব সাবধানের সাথে আমরা এই ওয়াচ tower উঠি। যাই হোক, অবশেষে আমরা ওয়াচ টাওয়ারে চলে এসেছি। তো ওয়াচ tower থেকে যে চারিপাশের ভিউটা আপনারা এখান থেকে দেখলে বুঝতে পারবেন।
লাইভে আছো?
ওয়াচ tower থেকে ভিউটা হচ্ছে এভাবে যে দেখে মনে হবে আমরা একটা পাহাড়ি এলাকা, যেটা দার্জিলিং বা সিকিমে আছি, এরকম একটা ফিল হবে। কিন্তু আদৌ এটা পাহাড়ি এলাকা নয়, এটা একটা চারিদিকে শাল বনের এলাকা। চারিদিকে আমি একটা দেখাবো, যেটাকে আমরা জঙ্গলমহল বলে চিনি।
জঙ্গল মহল, এটা জঙ্গল মহল, মাওবাদী এলাকা।
আমরা এখন আছি watch tower. সোম্যান, একটু watch tower সম্পর্কে বলো তো, এখানকার যে ওয়াচ টাওয়ারটা কোথায় কোথায়?
এইটা অ্যাকচুয়ালি মাওবাদী এলাকা ছিল, এটা সুতানের আন্ডারে রানীবাঁধ জঙ্গল, এটা মাওবাদী এলাকা ছিল। তো এটাকে পাহারা দেওয়ার জন্য এটা একটা পুলিশ টাওয়ার বানানো হয়েছিল, যাতে এখান থেকে পুরো জঙ্গলটা দেখতে পারে দূরবীন দিয়ে, কোথায় মাওবাদী লুকিয়ে আছে, এই আছে, এই ব্যাপার।
আচ্ছা
তো আপাতত মাওবাদীদের তো আর কোনো ইয়ে না, এখানে টাওয়ার নেটওয়ার্ক এসেছে না আপাতত এখানে মাওবাদীদের আর এখন কোনো মানে মাওবাদী উঠে গেছে, দেখা যায় না।
আচ্ছা, মাওবাদী দেখা যায় না, মাওবাদী যেহেতু নেই সরকারের আওতায়, সেটাকে মাওবাদীদেরকে পুরো নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক পুরনো তো, একটু ভাঙাচুরা হয়ে গেছে।
এখন সেটা শান্তিপূর্ণভাবে পিকনিক স্পট।
হ্যাঁ, এখন মানুষ এখানে আসে, পিকনিক করে শীতকালে, হ্যাঁ মজা করে, খুব ভালো জায়গা, সুন্দর প্রকৃতির মাঝে, এই আর কি।
আচ্ছা, যারা আপনারা আসতে চাইছেন অবশ্যই আসবেন, দেখবেন এখানকার প্রাকৃতিক পরিবেশ এতটা সুন্দর, খুব মনোরম পরিবেশ। এখন শুধুমাত্র শুধু জঙ্গল আর জঙ্গল দেখতে পাবেন চারিদিকে, বা শাল বনের বাগান, জঙ্গল।
তুমিও শালা টুম্পা হয়ে যাবে লোকের মতো।
হ্যাঁ, এখানকার পরিবেশটা খুবই ভালো। এবং এইখানটা আমরা যে পজিশনটাতে আছি এটা একটা জঙ্গলের মিড পয়েন্ট, যেখানে
তুমি পূর্ব মেদিনীপুর ময়না পূর্ব তো?
টুম্পা আমি কেউ আমাকে টুম্পা কোনোদিন বলে না, ব্যতিক্রম আছে 10।
প্রায় নেটওয়ার্কই পায় না, নেটওয়ার্ক শূন্য।
আমার কেউ কোনোদিন টুম্পা বলে না।